অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে পোশাক শ্রমিক নিহতের প্রতিবাদে ঢাকা-আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার দুপুর সোয়া একটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা-আরিচা মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কের উভয় পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। তবে দুপুর দুইটার দিকে শিক্ষার্থীরা সড়ক ছেড়ে দেন।
আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যে ফেসিবাদী শক্তিকে আমরা উত্থান করেছি সেই ফেসিবাদী কাঠামো।
সে সময় বিক্ষোভরত শিক্ষার্থীরা বলেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে কোনো সাধারণ শ্রমিকের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ছাত্র জনতার আন্দোলনে সাবেক স্বৈরাচারী সরকার পতনের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, শ্রমিকরাও এর অংশীদার। শ্রমিকরাও এই আন্দোলনে ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে আন্দোলন করেছিল। এই নতুন বাংলাদেশে সেই শ্রমিকদের ওপর মারণাস্ত্রের ব্যবহার কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচার সরকারের পতন করেছিলাম, সেটা আসলে ছাত্র শ্রমিক জনতা সকলের গণ অভ্যুত্থান ছিল এবং সেখানে শ্রমিকরা ছাত্রদের সঙ্গে অগ্রভাগেই ছিলেন, তারাও আমাদের সঙ্গে একসাথে জীবন দিয়েছেন।
ধন্যবাদ আবিদ ইসলামকে। আমাদের অবরোধ চলছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই বিচার বহির্ভূত রাষ্ট্রীয় হত্যাকাণ্ডের বিচার চাই এবং শ্রমিকের বুকে যে অন্যায্যভাবে গুলি চালানো হলো সেই দায় আসলে এই সরকারকে স্বীকার করতে হবে এবং শ্রমিকদের যে ন্যায্য আন্দোলন, ন্যায্য দাবি দেওয়া, সেইটা মেনে এই আন্দোলন আসলে তারা আসলে কি চাইছে?
সেই শ্রমিকদের আমরা দেখছি গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেখানেও তাদের জীবন দিতে হচ্ছে এবং রাষ্ট্রীয় বাহিনী তাদের উপর গুলি চালাচ্ছে। আমরা এটা নিয়ে প্রচন্ড সংক্ষুব্ধ এবং এটি আমাদের বিশ্ববিদ্যালয়ের একদম কাছে এই ঘটনাটি ঘটেছে এবং পুলিশ, মিলিটারি সবাই সেদিন একসঙ্গে গুলি চালিয়েছে।
তারা চাইছে গার্মেন্টস খুলে দেওয়া হোক, তারা চাইছে বকেয়া বেতন পরিশোধ করা হোক।
আমাদের মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এখান থেকে প্রতিবাদ জানানো উচিত এবং এত ভয়ঙ্কর একটা ঘটনা, এই ঘটনাটির প্রতিবাদে রাস্তায় নেমে আসা উচিত।
অবিলম্বে তাদের দাবি এই সরকার মেনে নেবে এবং এই হত্যাকাণ্ডের বিচার।
সেজন্য আমরা আজকের এই অবরোধ করছি।
এর আগে গতকাল আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় বিক্ষোভ চলাকালে ম্যাঙ্গো টেক্স লিমিটেডের কারখানার শ্রমিক কাউসার হোসেন খান যৌথ বাহিনীর গুলিতে নিহত হন। সে সময় যৌথ বাহিনীর গুলিতে বিভিন্ন পোশাক কারখানার আরও পাঁচ শ্রমিক আহত হয়েছেন।